আসসালামু আলাইকুম। আপনারা যে গাড়িটা ক্রয় করতে আসছেন, একটু দর্শক ভাইদেরকে পরিচয় দিন।
গাড়ি নিচে আয় রংপুরের ভিতরে।
এটা হলো মনে করেন কি জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাছ থেকে গাড়িটা তুমি ক্রয় করলে, ঠিক আছে? গাড়িটা তুমি ক্রয় করলে, গাড়িটা মনে করো ব্যবসার জন্য নিচ্ছ, মানে এখানে আসে তোমরা দোকানে ঢোকার পরে মাল ভালো কি পছন্দ হয়েছে নাকি? পছন্দ হওয়ার পরে তোমরা ক্রয় করছো, অর্ডার দিচ্ছ, অর্ডার আজকে তোমরা দিচ্ছ, কয়েকদিন পরে এই গাড়িটা আসছে। যে ভালো কিছু নিতে হলে, ভালো কিছু করতে হলে কিন্তু সময় দিয়ে ধৈর্য দিয়ে কাজটা করলে পরে কিন্তু ভালো ফল পাওয়া যায়, ঠিক আছে না? আর এই গাড়িগুলো হলো 38 জুলাই গাড়ি, এটাও 40 ইঞ্জিন, ইঞ্জিনটা কিন্তু 40 হচ্ছে আর 38 জুলাই। আর মালামালগুলো যেগুলো হলো সর্বোচ্চ কোয়ালিটির মাল দেওয়া আছে, তুমি তো ভালো করে দেখেছো, দেখেছো না? একটু দেখে শুনে কিনেছো। তারপরে আমাদের দর্শক ভাইরা যেহেতু দেশের বাইরে থেকে তারা দেখে, তারা একটু দেখুক, ঠিক আছে? আমরা কিছু মালের বিবরণ দিই, সামান্য কিছু বিবরণ দিব, সব মালের বিবরণ দিব না। যেহেতু এখানে আসার পরে দেখে মাল ক্রয় করবে, আর দেখে মাল ক্রয় করলে ইনশাল্লাহ পছন্দ ছাড়া তো অপছন্দ হবে না। যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমাদের কাছে মাল ক্রয় করতে হলে একটু দামের দিকে একটু বেশি, অন্যান্য কোম্পানির থেকে 20 থেকে 30 থেকে 25 হাজার টাকা আমার কোম্পানি মাল কিনতে হলে বেশি দামে কিনতে। কি জন্য বেশি দামে কিনতে হবে? আমার মালগুলো অত্যন্ত হেভি এবং টেকসই উন্নয়নের দিকে আমার কাজ করা আছে। তো দর্শক ভাইদেরকে একটু ঘুরে দেখাই। সর্বপ্রথম নিউ মডেল বোঝায় নেট ফলনেট, প্রত্যেকটা গাড়িতে ডবল নেট আছে, সিস্টেম করা আছে। এই যে ব্রেকের যে সিস্টেম, খুব উন্নত মানের একটা সিস্টেম, হেভি। আর প্রত্যেকটা গাড়ি আমাদের এই যে কত ফ্রি ইজি একটা সুন্দর একটা ভালো একটা স্টিয়ারিং, দেখো একটু পাকাও, এক লক দিয়ে পাকাতে পারবে। এই যে লকটা দেখো, লক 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 দেওয়া আছে একটা, দেখো দেখি আমার দাও। এই যে লকটা, ঠিক আছে? এই যে আবার খোলা গেল। আচ্ছা দেখো, এই যে আমাদের কভার দেওয়া আছে, প্রত্যেকটা সুতরুগের শীট দিয়ে কাজ করা আছে। এবার এই যে চারকোনা গিয়ার, এই যে গিয়ারে একটা ডান্ডি দেওয়া হয়েছে, খুব ইজি। আর আমাদের কাজের কিন্তু ফিনিশিং, প্রত্যেকটা গাড়ি কাজের ফিনিশিং সর্বোচ্চ। দেখো একটু দর্শক ভাইদেরকে দেখাও, দেখো কত সুন্দরভাবে কাজ করা আছে আমাদের। এই যে এখানেও ফয়েলিং, ঠিক আছে?
এটা কি খোলন যায়?
আরো হ্যাঁ খোলা যায়, অবশ্যই খোলা যায়। আর আরো একটা মজার বিষয় হলো, এখানে আমাদের মোটা শ্যাপ দেওয়া আছে, সর্বোচ্চ মোটা শ্যাপ দেওয়া আছে। এই যে এই নিস্কার হলারের ভিতরে মোটা শ্যাপ দেওয়া আছে, 1 ইঞ্চ অ্যাঙ্গেল দেওয়া আছে, উপরে 12 বিয়ারিং দেওয়া আছে, একদম হাই কোয়ালিটি সব কিছু মিলে, ঠিক আছে? এদিকে আসলে একটু দর্শক ভাইদেরকে দেখাও।
এই যে আমার দাদা, এই যে 21 প্লেটের একটা ব্যাটারি ব্যবহার করা আছে এখানে, এই যে 21 প্লেটের গাড়ি সেলফি স্টার্ট, একটু স্টার্ট দাও দেখি, স্টার্ট দাও। দাও, স্টার্ট দাও। এই যে একটা টুল বক্স ব্যবহার করা আছে। এটা 40 ঘোড়া ইঞ্জিন। আর এই যে আমাদের বক্স করে দেওয়া আছে খুব ভালো করে, মানে ভাঙবে না, ফাটবে না, খুব ভালো একটি মানে সিস্টেম করে দেওয়া আছে।
মুখ লাগা দেন, মুখ লাগা দেন।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, মোটামুটি ভিডিও আজকের মনে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।